আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। এই তো রুই মাছ ভেজে রেখেছি, এই রুই মাছ দিয়ে আমি ফুলকপির ঝোল রান্না করব। এই তো পেঁয়াজ কুচি, এটা এখন আমি ব্রাউন কালার করে ভেজে নিব, হালকা একটু ভেজে নিব। তেল দিয়ে দিলাম। এই তো সাদা এলাচ দিব, দুইটা সাদা এলাচ দিব। যেহেতু ফুলকপি কিন্তু একটু গন্ধ করে, সেজন্য একটু সাদা এলাচ দিয়ে দিলাম। আস্ত জিরা একটু দিয়ে দিলাম। এখন দিব আমি পরিমাণ মতো পানি। মশলাটা যেন, এই তো পেঁয়াজ টেয়াজ ভাজলাম, এটা যেন পুড়ে না যায়, এই জন্য আমি পানিটা দিয়ে দিলাম। এই তো পেঁয়াজ বাটা দিব, আর একটু দিব পেঁয়াজ বাটা, আর একটু দিলাম।
আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা। পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। এটা হলুদ দিয়ে দিলাম। কালারের জন্য একটু মরিচের গুঁড়া দিব সামান্য। এটা আমি খুব ভালোভাবে এখন কষায় নেব। কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে সবজিগুলো দিয়ে দিব। এই তো ফুলকপি এবং আলু, এই তো ফুলকপি এবং এই তো আলু, এগুলি আমি দিয়ে দিব। আজ এই নতুন ফুলকপিটা আমাদের নিয়ে আসছে আজ প্রথমবার। ফুলকপি খুব একটা বেশি খাই না, কিন্তু তারপর নতুন নতুন খুব ভালো লাগে খেতে, পরবর্তীতে আর খুব ভালো লাগবে না। এটা এখন আমি আস্তে আস্তে সিদ্ধ করে নিব। এই তো ফুলকপি কষানো হয়ে গিয়েছে। এখন আমি ফুলকপির মধ্যে গরম পানি দিয়ে দিব। গরম পানি করে রেখেছি, এই তো গরম পানিটা আমি এখন দিয়ে দিব। এরকম ঝোল রাখবো আমি, আর একটু গরম পানি দিব।
তো গরম পানি দিয়ে দিয়েছি। এখন আমি মাছ ভাজিটা দিয়ে দিব। এই তো রুই মাছ ভেজে রেখেছি, মাছ ভাজি দিয়ে দিব আমি। ধনিয়া পাতা দিব। এই তো ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। এই তো ফুলকপির ঝোল হয়ে গিয়েছে। এখানে আমি এখন ভাজা জিরের গুঁড়াটা আমি ছিটিয়ে দিব। এই তো ভাজা জিরের গুঁড়া। এই তো এরকম হয়েছে, বেশি পাতলা নয়, এরকম মাখা মাখা ঝোল করেছি। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এই তো আমার ফুলকপির ঝোল একদম রেডি। এখন আমি শুধু পরিবেশন করে দিব। এই তো আমি এখন এই কপির ঝোলটা পরিবেশন করে দিব। এর মধ্যে টমেটো দিলে আরও খুব ভালো হতো, কিন্তু আমার টমেটো আমার কাছে নাই, কিন্তু আবার আছে, ফ্রিজে আছে। ফ্রিজের টমেটোগুলো আমি ধুয়ে যে কি ভুল করেছি যে এই টমেটোগুলো আমি যে তরকারির মধ্যে দিব, দেওয়ার পরে সে টমেটোগুলো কোনো শক্ত হয়ে থাকে, এটা খাওয়া যায় না, ফেলে দিতে হয়। আমি খুব ভুল করেছি টমেটো ফ্রিজে রেখে, আর রাখবো না, আর রাখবো না, এখন কিনেই খাবো, সারা সারা বছর কিনেই খাবো। মিশে একটু লাভের জন্য রেখে আবার সেটা খাওয়া যায় না, ফেলে দিতে হয়, না রাখাই ভালো। এই তো কপির ঝোল।
দেখুন, কাঁচামরিচ দিয়ে রান্না করেছি। সামান্য একটু গুঁড়ামরিচ দিয়েছি কালারের জন্য। কত সুন্দর হয়েছে দেখুন, খেতেও হয়েছে অসাধারণ। আপনারা কে কে আমার মতো এরকম ফুলকপির ঝোল রান্না করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা খাননি তারা একবার অবশ্যই রান্না করে খাবেন।